কে প্রতিভা প্রকাশের গ্রুপ থেকে শুভেচ্ছা জানাই। আমরা 2026 বইমেলা উপলক্ষে বেশ কিছু নতুন বই আমাদের হাতে এসে গেছে এবং সেইগুলোর খবর আপনাদের সামনে তুলে ধরতেই আজকে হঠাৎ লাইভে চলে এসেছি। তো আজকে একটু বেশি আনন্দিত, কারণ একদিনে 5 আইটেম নতুন বই আমাদের অফিসে এসেছে। তো আসলে প্রত্যেকটা বইয়ের পিছনেই তো অনেক রকমের গল্প থাকে, অনেক রকমের আনন্দের স্মৃতি থাকে। তো আমি আনন্দিত হই কারণ প্রত্যেকটা বইয়ের সাথে আমাদের পরিশ্রম জড়িত, এই জন্য বেশি আনন্দ লাগে। আজকে যে 5টি বই এসেছে আমরা সেই 5টি বই জানাবো এবং এই পর্যন্ত 2026 বইমেলা উপলক্ষে আমাদের 15টি বই এখন পর্যন্ত আমাদের কার্যালয়ে চলে এসেছে। আর আমাদের এই মুহূর্তে প্রায় 40-এর অধিক নতুন বইয়ের কাজ চলছে। আপনারা জানেন গতকালও বাংলা একাডেমির সাথে আমাদের পুস্তক প্রকাশক বিক্রেতা সমিতির মিটিং ছিল। তো বাংলা একাডেমি জানিয়ে দিয়েছে যে মেলা নির্বাচনের তারিখ হওয়ার পরপরই মেলার তারিখ ঘোষণা করা হবে। তবে সম্ভাব্য তারিখ 20 ফেব্রুয়ারি থেকে বইমেলাটা শুরু হচ্ছে। তো একটা জিনিস হলো, বই প্রকাশ হওয়া একটা উপলক্ষ বইমেলা, কিন্তু বই তো সারা বছরই প্রকাশ হয় এবং সারা বছরই লেখকগণ লিখে থাকেন, সারা বছরই বই পড়ে থাকেন, কিন্তু মেলা উপলক্ষে নতুন বই প্রকাশ পাওয়াটা হলো একটা আনন্দের বিষয়। তো আমরা যদি সবাই একসাথে ফেব্রুয়ারি মাসের উপলক্ষে মেলাটা মানে বইটা প্রকাশ করতে চাই সেই জানুয়ারি ফেব্রুয়ারিতে, তখন কিন্তু ভালো মানের বই কিন্তু পাওয়া যায় না, ভালো মানের বইটা কিন্তু আমরা তুলে দিতে পারি না, কারণ তখন হাজার হাজার বইয়ের কাজ চলতে থাকে। তো আমরা প্রতিভা_প্রকাশ থেকে সবসময় চেষ্টা করি অন্তত 3-4 মাস আগে নতুন বইগুলো যেন ধীরে ধীরে নিয়ে আসতে। তবে আমাদের কাজগুলো সুন্দর হয়, নিখুঁত হয়, নির্ভুল হয় এবং চেষ্টা করি সবার সামনে ভালো বইগুলো তুলে দিতে। এবং এই 3 মাস যদি আমরা প্রতিটি বইয়ের প্রচারণা করি, তবে কিন্তু পাঠকগণ এসে মেলায় অন্তত খুঁজবে যে এই বইয়ের প্রচার দেখেছি, এই বইয়ের প্রচার দেখেছি, বইটা কেমন, বইটা সম্পর্কে জানতে, দেখতে, হাতে নিতে উৎসাহ বোধ করবে। আর যদি ফেব্রুয়ারি মাসে সবার নতুন বই একসাথে প্রকাশ হয়, সব বই নিয়ে একসাথে প্রচার হয়, হাজার হাজার প্রতিষ্ঠান হাজার হাজার বই নিয়ে প্রচার করে, তখন কিন্তু নতুন বইয়ের তথ্য চোখে পড়ে না। তাই প্রতিভা_প্রকাশ আমরা সবসময় এগিয়ে থাকার চেষ্টা করি এবং চেষ্টা করি মেলার অন্তত 3 মাস আগে অনেক অনেক বই যেন সবার সামনে তুলে দিতে ধরতে পারি এবং প্রচারণা করতে পারি। আর কথা দীর্ঘ করবো না, অনেক কথা বলে ফেললাম। আমাদের যে কোনো পরামর্শ আপনারা দিতে পারেন ইনবক্সে অথবা কমেন্ট বক্সে, যে যেভাবে পারেন। তো আমি নতুন বইয়ের তথ্য দিচ্ছি, আর দেরি করব না। আজকে হাতে আসা নতুন বই সময়ের নুপুর বাজে, এটি একটি গল্পগ্রন্থ, লেখক সেলিনা আক্তার। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 180 টাকা।
তারপরে আজ আমাদের হাতে নতুন আসা আরেকটি বই, চিরন্তন নিস্তব্ধতার গান। এটি একটি কাব্যগ্রন্থ, লিখেছেন সৈয়দ জগলুল হায়দার। এটার মুদ্রিত মূল্য রয়েছে 180 টাকা। তো আমার কাছে কিন্তু ভালো লাগছিল নামগুলোর বিষয়ে। সময়ের নুপুর বাজে, একটা সময়ের ব্যাপার, নিরন্তর নিস্তব্ধতার গান, এবং এগুলোর সাথেই অনেকটুকুই মিল, সেটা হলো আরেকটি গল্পগ্রন্থ নাম মৃত্যু। আমার কাছে এই তিনটা বইয়ের মধ্যে কেমন জানি একটা ম্যাজিক্যাল মিল মনে হচ্ছে। সময়ের নুপুর বাজে, নিরন্তর নিস্তব্ধতার গান এবং মৃত্যু। মৃত্যু একটি অসাধারণ গল্পগ্রন্থ, আমি বলবো এক অনিবার্য সত্যের ব্যক্তিগত স্বীকারোক্তি। এটা লেখক সুমন ভূঁইয়া। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 240 টাকা। এইটার গল্পগুলো টোটাল ভিন্ন। একজন লেখকের জীবনে অনেকগুলো মৃত্যুর অভিজ্ঞতা হয়েছে, সেই মৃত্যুগুলোকে ওনাকে কোনটা কিভাবে আঘাত করেছে, কিভাবে ওনার মন খারাপ করে দিয়েছে, কি স্মৃতি তৈরি হয়েছিল, এইরকম বিভিন্ন অভিজ্ঞতা নিয়ে এই মৃত্যু গল্পগ্রন্থটি। তারপরে আমাদের নতুন আসা একটি ছড়ার বই, এটির নাম ছু মন্তর ছু। এটা লেখক সৈয়দা কানিজ রসুল, মূল্য 240 টাকা। আর এই যে এখানে আবার প্রত্যেকটি ছড়ার সাথে ইলাস্ট্রেশন রয়েছে এই। তারপরে আমাদের হাতে আসা নতুন আরেকটি বই, নাম হলো টুপ টুপ জলডুব। এটি একটি ছড়ার বই, লেখক খান মোহাম্মদ খালেদ। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 240 টাকা। এবং খান মোহাম্মদ খালেদ ভাইয়ের এটা জীবনের প্রথম ছড়া গ্রন্থ, যদি উনি 70 দশক থেকে নিয়মিত ছড়া লিখেন, তা যার ফলে এই বইটি নিয়ে ওনার অনেক আশা আকাঙ্ক্ষা, আমাদেরও অনেক আনন্দ, কারণ একজন সিনিয়র লেখকের দীর্ঘ গ্যাপের পর আমরা নতুন বইটি প্রকাশ করতে পেরেছি। আপনারা চাইলে বইগুলো সংগ্রহ করতে পারেন। এই ছিল নতুন আসা, মানে আজকে আসা 5টি বই। ইতিমধ্যে আমাদের 15টি নতুন বই এসেছে বইমেলা 26 উপলক্ষে প্রকাশিত। ওই বইগুলো আপনাকে বাকি বইগুলো জানিয়ে দিচ্ছি। স্বাধীনতার ফুল ফুটেছে বিপ্লবীদের হাতে কাব্যগ্রন্থ, লেখক জানে আলম, মূল্য রয়েছে 450 টাকা। তারপর একটি ছোটদের রূপকথার গল্পের বই নীলপরি ও জাদুর টুপি, সাগর আহমেদ, মূল্য 300 টাকা। এখানে রয়েছে 35টি রূপকথার গল্প। তারপরে একটি জীবনী গ্রন্থ কালের মহানায়ক মাওলানা ভাসানী, এটা লেখক নাজমুস সাদাত নোমান, মূল্য রয়েছে 200 টাকা। তারপর 5 মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে রচিত কাব্যগ্রন্থ জুলাই 36, এটার লেখক তাহমিনা নিশা, মুদ্রিত মূল্য রয়েছে 250 টাকা।
তারপরে নতুন আরেকটি গ্রন্থ সংবাদ ও সাংবাদিকতা, এটা লেখক মোহাম্মদ মাসুদ, এটা সাংবাদিকতা বিষয়ক একটি বই এবং এটার মুদ্রিত মূল্য রয়েছে ৫০০ টাকা। তারপর মোহাম্মদ মাসুদের আরও একটি বই প্রবন্ধ নিবন্ধ জিয়াউর রহমান এক দূরদর্শী নেতা ও দেশ গঠনের উপকার, এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে ৩০০ টাকা। তারপর ৭১-এ আমার মা, একটি উপন্যাস, আত্মজীবনীমূলক উপন্যাস, এটা লেখক তাহমিনা নিশা, এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে ৩৭৫ টাকা। তারপরে বাংলা লতিফা নিয়ে একটি কাব্যগ্রন্থ ধ্রুবতারার পদচিহ্ন, এটা লেখক তাহমিনা নিশা, মূল্য ২৫০ টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটি ছোটদের ছড়ার বই খোকু গেছে ধান বানতে, লেখক আবুল হোসেন আজাদ, এটির মূল্য রয়েছে ১০০ টাকা। আর আমার হাতে এই মুহূর্তে সর্বশেষ একটি ছোটদের গল্পের বই ফোর কালার, এবং এটার একটা বৈশিষ্ট্য হলো এখানে বাংলা এবং ইংরেজি একসাথে রয়েছে, এক লাইন বাংলা এক লাইন ইংরেজি, এইভাবে বাংলা ইংরেজি দুই ভাষাই একসাথে পাওয়া যাবে। বইটির নাম টিন টিন ও ড্রাগন ট্রিটন, এটা লেখক এস আফরোজ, মূল্য রয়েছে ১২০ টাকা। তো প্রিয়জন যারা দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা, আমাদের সাথে এতক্ষণ ছিলেন। প্রতিভা প্রকাশের ১৫টি নতুন বইয়ের তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম এবং আমরা ধীরে ধীরে প্রত্যেকটি বই নিয়ে আলাদা আলাদা করে এক এক দিন এক একটা বই নিয়ে পরিচিতি তুলে ধরবো ভবিষ্যতে আপনাদের কাছে। তো আপনারা ভালো থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন, প্রতিভা প্রকাশের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।